Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, উইকলি আজকে ফার্স্ট ডে ছিল, সুতরাং ইট ওয়াজ এক্সপেক্টেড যে মার্কেট এই পার্টিকুলার জায়গাটাতে কিছুটা কনসলিডেট করতে পারে। সেইভাবে আজকে কিন্তু নিফটি আগের দিনের হাই কিন্তু ক্রস করেছে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকে নিফটিতে কিন্তু বড় বড় শেয়ারের প্রাথমিকভাবে কিন্তু বাইং দেখা যাচ্ছিল, কিন্তু দিনের প্রথম থেকেই small cap, mid cap, micro cap এই সমস্ত শেয়ারে কিন্তু হিউজ সেলিং ছিল। কিন্তু শেষমেশ বাজার সমস্ত রকমের আনসার্টেনটিকে ডিসকাউন্ট করে মোটামুটি বাইশ হাজার চারশো ষাট অর্থাৎ বিরানব্বই পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি আটচল্লিশ হাজার দুশো সতেরো দুশো একাশি পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই প্রায় দুশো একাশি কোটি টাকার বাই করেছে আর এফআইআই অনেক কম সেল করেছে চারশো পঁচাশি কোটি টাকা। যাক, প্রথম সপ্তাহের প্রথম দিন, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে উইকের এন্ডের দিকে ক্যান্ডেলটা কোথায় ক্লোজিং দিচ্ছে, কারণ উইক অ্যান্ড উইক ভিত্তিতে আমরা জাজমেন্ট করার চেষ্টা করব, সো that monthly ক্যান্ডেলের ডেটাটা কিভাবে আউট হচ্ছে। ফ্রেন্ডস, ইন্ডিয়া তার প্রথম হাইড্রোজেন পাওয়ার ট্রেন চালানোর ব্যাপারে মোটামুটি একটা হিস্টোরিক মাইলস্টোন অ্যাচিভ করেছে। এই ট্রেনটা চালু হবে কোথায়? এই ট্রেনটা চালু হবে আপনার থার্টি ফার্স্ট মার্চ চালু হবে কোথায়? জিন্দ এবং সোনিপত রুট ইন হরিয়ানা। এই জিন্দ হচ্ছে রাজস্থান বর্ডার এবং সোনিপত হচ্ছে হরিয়ানাতে। সুতরাং এটা একটা অত্যন্ত ভালো খবর আমাদের দেশে এই হাইড্রোজেন বেসড যে সমস্ত অ্যাক্টিভিটি হবে তার উপর। আপনি এর আগে আমরা বলেছিলাম হাইড্রোজেন বেসড যে ম্যাসিভ বড় বড় হেভি ইঞ্জিনিয়ারিং ট্রাক চালানোর ব্যাপারেও আমরা কিন্তু অনেক দূর এগিয়ে গেছি। দ্বিতীয়ত, Tata Power একটা বড় ডিল করেছে তার সাবসিডারি Tata Power রিনিউয়েবল এনার্জির মাধ্যমে অন্ধ্রপ্রদেশের সঙ্গে, যে অন্ধ্রপ্রদেশে প্রায় উনপঞ্চাশ হাজার কোটি অর্থাৎ ফাইভ পয়েন্ট সিক্স বিলিয়ন টাকা খরচ করে তারা একটা প্রায় সাত হাজার মেগাওয়াটের সোলার পাওয়ার ইয়ে ওখানটাতে চালু করবে Tata Power, মানে যার মূল মালিক হবে। সুতরাং এই যে প্রজেক্ট, এটা কিন্তু টাটা পাওয়ারকে অনেকটা বেটার জায়গায় নিয়ে যাবে। এরকম একাত্রা চুক্তি নয়, বহু রাজ্যের সঙ্গে কিন্তু Tata Power এই ধরনের চুক্তি করছে। তাই দেখবেন টাটা পাওয়ারের শেয়ারটাতে যদি আমরা দেখি, তাহলে টাটা পাওয়ারকে আমরা বারবার ধরে বলেছি it is long term bet, এবং আগামী দশ বছরে এ যদি ধরুন আজকে এই শেয়ার, দেখুন ফ্রেন্ড সবই প্রবাবিলিটি, আজকে এই শেয়ার ধরুন তিনশো পঞ্চাশ টাকায় আছে, আগামী দশ বছর পরে এই শেয়ার যদি মানে তিন হাজার এর ঘরে চলে যায় তাহলেও কিন্তু অবাক হব না, কারণ যে হারে এর যে বিজনেস আউটলুক বৃদ্ধি পাচ্ছে সেই কথা মাথায় রেখে এই শেয়ারকে কিন্তু আমাদের অবশ্যই আমাদের পোর্টফোলিওর মধ্যে রাখা উচিত। ফ্রেন্ডস দেখুন নতুন নতুন অপরচুনিটি মার্কেটে খুলে যাচ্ছে। গতকাল কানাডাতে Mark Carney who replace Justin Trudeau as the Prime Minister of Canada, এবং এই জাস্টিন ট্রুডোর টাইমে কি হয়েছিল আমরা দেখেছি যে বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে খালিস্তান ইস্যুতে কানাডার সঙ্গে আমাদের ডিপ্লোম্যাটিক টাই থেকে শুরু করে ইকোনমিক টাইও অনেক নষ্ট হয়েছিল। কিন্তু বর্তমান ইলেক্টেড মার্ক কার্নে উনি প্রমিস করেছেন, had promise to strengthen the damaged relation with India if given the opportunity in his run up to the election. On Sunday, the government Liberal Party elected Carney as its leader amidst ongoing trade tensions with the U S and upcoming federal election. He secured an overwhelming victory with eighty-five point nine percent support. ঠিক আছে, সো এটা একটা ভালো সংবাদ ইন্ডিয়ার জন্য। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, কানাডার প্রচুর ফান্ড কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে লেগে আছে, তাদের pension fund. Canada is a rich country, সুতরাং তাদের প্রচুর টাকা কিন্তু আমাদের ইন্ডিয়াতে লেগে আছে। এবং এই যে রিসেন্ট যে এফআইআই বিক্রি যেটা হচ্ছে তার মধ্যে মানে সাসপেক্টেড যে কানাডিয়ার কানাডার প্রচুর ফান্ড এখান থেকে বেরোচ্ছে বলে।
ইউএস এর বার্গেনের কোনো শেষ নেই। ডোনাল্ড ট্রাম্পের বর্তমান প্রশাসন, আমি জানি না আর কতদিন ধরে ইন্ডিয়া তার এই বাচ্চা সুলভ আচরণ সহ্য করবে, কারণ ইন্ডিয়া কম কথা বলে, সুতরাং they will react on other way. কি কি হচ্ছে, প্রথমত সেদিন ধরুন বিজনেস রিলেশন নর্মাল করার জন্য আমরা ইউএস এর সঙ্গে সমস্ত কিছু একটা ঘরের ভিতর চুক্তি করে সবকিছু ক্লোজ করতে চাইছি, কিন্তু ওরা কিন্তু মানে আমাদেরকে উস্কাচ্ছে। ট্রাম্প সেদিন বলল আমি ইন্ডিয়াকে এক্সপোজ করে দিয়েছি, যে একটা মানে গুড কান্ট্রি, এটা কোনো বড় ডিপ্লোমেসি নয়। নাও নেক্সট কি হয়েছে, কিছু মানে ডিফেন্স রিলেটেড, ইঞ্জিন রিলেটেড কিছু ডিবেট হয়েছে। The Trump administration has not only begun deporting Indian uh, residing illegally in the U S, but is also preparing to impose heavy tariffs on India. Meanwhile, the U S has now criticized India over its procurement of Russian weapon. বলছে তুমি রাশিয়ান ওয়েপন কেনা বন্ধ করো, তবেই তোমার সঙ্গে তোমাকে আমি সেই ইঞ্জিন দেবো, সেটা দেবো, সেটা দেবো, ঠিক আছে। U S Commerce Secretary Howard Lutnick has urged India to stop procuring Russian weapon. He stated that restricting Russian arms purchase is essential to strengthening ties between India and the U S. প্রসঙ্গত বলা ভালো ফ্রেন্ডস, হিস্টোরিক্যালি দেখা গেছে যে U S is not a good ally. U S আমাদের দেশের কখনো ভালো সঙ্গী নয়, তারা কিন্তু মানে হিস্টোরিক্যালি আমাদের বিপক্ষেই কিন্তু অধিকাংশ কাজ করেছে এবং করে আসছে। সুতরাং আজকে রাশিয়াকে ছেড়ে আমরা মানে আমেরিকার সঙ্গে এ করতে যাব, it is it will not be a good decision. So government, আমার আশা যে they will take the proper action. একটা কথা বলি ফ্রেন্ডস, এই পার্টিকুলার মার্চ এই মাসে একটা কনসেপ্ট আছে ট্যাক্স হারভেস্টিং। ট্যাক্স হারভেস্টিং জিনিসটা কিরকম? ট্যাক্স হারভেস্টিং হচ্ছে ধরুন আপনি এপ্রিল থেকে মার্চ পর্যন্ত বিভিন্নভাবে ধরুন শেয়ার বাজারে কাজ করে আপনি প্রফিট রোজগার করেছেন, যেটা আপনার লং টার্ম হোক বা শর্ট টার্ম হোক, সেটা আপনার দেখাচ্ছে যে আপনাকে যদি লং টার্ম হয় তাহলে আপনাকে তার উপর টোয়েন্টি পার্সেন্ট দেখাতে হবে, দিতে হবে প্রফিট। শর্ট টার্ম হলে তুলনামূলকভাবে কম। কিন্তু ট্যাক্স হারভেস্টিং এমনই একটা কনসেপ্ট, তাতে কি হয়, যদি ধরুন আপনি কোনো শেয়ার চারশোতে কিনেছেন, সেটাকে যদি ধরুন বর্তমানে সেই শেয়ারটা তিনশো চলছে, সেই শেয়ার যদি আপনি তিনশোতে বিক্রি করে দেন, দেন আপনার যে টোটাল প্রফিটটা আছে সেই প্রফিটটা থেকে কিন্তু, এবং যদি আপনি এই যেটা চারশোতে কিনে তিনশোতে বিক্রি করছেন এবং তার পরের দিনই আপনি আবার ধরুন তিনশোতে কিনে নিলেন, তাহলে কি হবে, আপনার যে সারা বছরের প্রফিট সেখান থেকে কিন্তু এই চারশো থেকে তিনশো পর্যন্ত এই যে লসটা করলেন সেটা কাউন্টেড হয়ে যাবে। So this type of concept is called tax harvesting. এই জন্য এই মাসে কিন্তু টেকনিক্যালি বহু মিউচুয়াল ফান্ড বা বহু ফান্ড হাউস তারা কি করে, এই ট্যাক্স থেকে কিছুটা তাদের ধরুন প্রফিট আছে, সেক্ষেত্রে তারা কম ট্যাক্স দিতে চাইছে গভর্নমেন্টকে, সেই ক্ষেত্রে তারা কিন্তু এই ট্যাক্স হারভেস্টিং এর কনসেপ্টে বেশ কিছু প্রফিট বুক করে, ইয়েস লস বুক করে তারা কিন্তু তাদের ট্যাক্স বাঁচানোর চেষ্টা করে। ফ্রেন্ডস, আজকে আমাদের চর্চার ব্যাপার Infosys শেয়ার। প্রসঙ্গত বলে রাখি, Infosys long term growth potential remain intact, কে বলেছে? সিএলএসএ। এবং তিনি তার মানে সিএলএসএ তারা কিন্তু Infosys এর প্রেজেন্টেড টার্গেট সেটাকে দেখিয়েছে কোথায়? উনিশশো আটাত্তরে। এবারে বলি ফ্রেন্ডস, আমরা যদি Infosys এর শেয়ারটাতে যাই তাহলে দেখব Infosys কিন্তু তার যে রিসেন্ট হাই সেখান থেকে কিন্তু হেভি কারেকশন দিয়েছে, প্রায় ধরুন ফিফটিন পার্সেন্টের কারেকশন দিয়েছে। আর কার কিছুদিন পরেই কিন্তু ধরুন মাসখানেক পরে কিন্তু এই সমস্ত কোম্পানির রেজাল্ট আসবে এবং এবারে কিন্তু এই সমস্ত কোম্পানির রেজাল্ট অত্যন্ত ভালো আসাটা স্বাভাবিক। সেক্ষেত্রে Infosys এর রেজাল্ট ভালো আসবে। সুতরাং শর্ট টার্মে আপনি যদি টোয়েন্টি থার্টি পার্সেন্ট রিটার্ন পেতে চান, লং টার্মের জন্য তো যথেষ্টই ভালো, সেক্ষেত্রে কিন্তু Infosys এর শেয়ারকে আপনারা কিন্তু পোর্টফোলিওতে অ্যাকুমুলেট করে রাখতে পারেন, সো that আপনারা আগামী শর্ট মানে ছ মাস এক বছরের রেঞ্জে ভালো যাতে আপনারা প্রফিট পেতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন। কথা হবে পরের এপিসোডে।